চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, তরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, তরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি তারিকুল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী এবং নিয়োজিত আছি শিক্ষকতা পেশায়। বিগত কিছুদিন যাবতই ঢাকার বিভিন্ন traffic সিগন্যালগুলোতে কাজ করছে দেশের হাজারো শিক্ষার্থী, আর তাদেরকে সহযোগিতার উদ্দেশ্যে আজকে আমি তাদের সাথে আমার কিছু শিক্ষার্থী নিয়ে ঢাকার traffic সিগন্যালগুলোতে কাজ করতে যাচ্ছি। চলো তাহলে যাওয়া যাক।
চল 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 চল, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম।
মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা।
সকাল থেকেই কাজ করতেছি। সবাই সবাই নিয়ম শৃঙ্খলা মতন যারা মানে চলতে পারে ভালোভাবে সেগুলো দেখতেছি। কিছু কিছু আছে গাড়ি মানে চেক করা দরকার, সেগুলো আমরা চেক করতেছি।
আচ্ছা আচ্ছা।
আর আমরা তো অনেকদিন থেকেই কাজ করতেছি, এখানে অনেক students রাও আছে, সবাই সবাই অনেক মনোযোগ সহকারে এবং সবাই অনেক পরিশ্রম করেই কাজ করতেছে। কেউ কেউ আছে রাতের 11টা, রাতের 12টা পর্যন্ত কাজ করছে।
আজকে সচরাচর গাড়ি কম, অনেকটা কম কালকে থেকে। তো আমাদের ভলেন্টিয়ার আরও যারা আছে ওনারা সবাই চলে আসবে আর কিছুক্ষণের ভিতরে। তো ভালো লাগতেছে দেশের জন্য কিছু করতে পারাটা, এটা ভালোই।
বাংলাদেশের জনগণ যেন শান্তিভাবে বা শান্তিপূর্ণভাবে চলাফেরা করতে পারে সেজন্য আমাদের আশা। আমরা যথাযথভাবে চেষ্টা করতেছি যেন ভালোভাবে traffic নিয়ন্ত্রণ করা যায়। আশা করি আইন শৃঙ্খলা বাহিনী যখন মাঠে নামবে তখন ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে।
চলো চলো চল।
মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মোর সঞ্চার।
দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য আমার একার নয়, আপনাদের সকলকে কাজ করা উচিত। সুতরাং joykoly থেকে সকলকে আহ্বান জানাচ্ছি যে দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য সকলেই আমরা কিছু না কিছু করি। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমি তারিকুল ইসলাম আছি আপনাদের সাথে।
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।